আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো সাগরের ভিডিও। তো আমরা যেখানে থাকি, তো চট্টগ্রামে আসলে আমরা এখানেই থাকি। এখানে সব জাহাজগুলো থাকে, লাইটের ভেসেল যত জাহাজ আছে সব এখানে থাকে। সি বিচ, এটা হলো চরপাড়া ঘাট আছে, সেখানে থাকা হয় চরপাড়া এবং জালিয়াপাড়া। নেভাল একাডেমি থেকে উপরে জালিয়াপাড়া পর্যন্ত এই এরিয়ার মধ্যে এই জাহাজগুলো থাকে। তো এখানে অনেক জাহাজ থাকে, কমপক্ষে সবসময় 400-500 জাহাজ এখানে নোঙর অবস্থায় থাকে। তো সাগরের অবস্থা বেশি একটা ভালো না, বর্তমানে আবহাওয়া অতটা ভালো না, এই কারণে আবহাওয়ার কারণেও দেখতে পাচ্ছেন সাগর কিছুটা আর কি উত্তাল আছে, যে দেখতে পাচ্ছেন সাগরের ঢেউটা। তো ওই পরিমাণে সাগরের ঢেউ নাই, তো হালকা একটু আছে। তো হালকা ঢেউ জাহাজে বসে বোঝা যায় না, কিন্তু ঢেউটা যদি ছোট নৌকায় ওঠে তাহলে বুঝতে পারবে, যেগুলা চট্টগ্রামের ভাষায় সাম্পান বা ট্রলার বলা হয় অন্যান্য এলাকার ভাষা অনুযায়ী। সো সেই ট্রলারে উঠলে বোঝা যায় যে ঢেউটা আসলে কতখানি হচ্ছে। আর আমরা যারা জাহাজের মধ্যে আছি, আমরা এখন পর্যন্ত বুঝি না যে কতটা ঢেউ হচ্ছে। তো শুনতে পারতেছেন, বাতাসের শব্দটা শুনতে পারতেছেন। আমি সব সাউন্ডগুলো রিমুভ করে দিয়েছি, পরে ভয়েসটা দিয়েছি, বাতাসের কারণে ভয়েস শোনা যাবে না, তাই অল্প একটু এই সাউন্ড আর কি রেখে দিয়েছিলাম। তো শুনতে পাচ্ছেন যে ওখান থেকে যে কতটা বাতাস চলতেছে। তো রোলিংও মোটামুটি ভালোই হচ্ছে। তো আমরা জাহাজে যারা চাকরি করি তারা এই ঢেউকে, সাগরের ঢেউকে রোলিং বলি। তো এই দেখতেই পাচ্ছেন যে ঢেউটা কতটুকু হচ্ছে। তো আপনারা এরকম নতুন নতুন যদি ভিডিও পেতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। চেষ্টা করব আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার, সাগরের ভিডিও। তো আমরা এখানে থাকি, ওই দূরে দেখা যাচ্ছে একটা শিপ, শিপ দেখা যাচ্ছে আমাদের জাহাজ থেকে আর কি, জুম করে আর কি ভিডিওটা করলাম।
তো আমরা থাকি কিনারের দিকে, আর মাদার ভেসেলগুলো যেগুলো শিপ, ওগুলো থাকে একটু সাগরের মাঝের দিকে, এই যে নোঙর অবস্থায় আছে। তো আমরা যেখানে থাকি এখানে সবসময় এই 300-400 জাহাজ অল টাইম থাকে এখানে। এই নেভাল একাডেমি থেকে জালিয়াপাড়া পর্যন্ত, মানে জেলেপাড়া পর্যন্ত এরিয়ার মধ্যে এভরি টাইম সব সময় 300-400, 400-500 জাহাজ এখানে থাকে নোঙর করা অবস্থায়। তো সি বিচে আসলে এখানে সবচেয়ে মজার বিষয় এবং দেখার বিষয় হলো এই জাহাজগুলা নোঙরে থাকে।